ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভাই, দেখুন, নামাজের শুরু হলো তাকবীরে তাহরিমা দিয়ে, তাই না? এবং নামাজের শেষ হলো তাসলিম, সালাম দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। তাকবীরে তাহরিমা অর্থাৎ প্রথম আল্লাহু আকবার বলে নামাজে প্রবেশ যখন করবে তখন তার জন্য সব কিছু হারাম হবে, অর্থাৎ অন্যান্য জিনিসগুলো, কথাবার্তা বলা, চলাফেরা করা, এদিক ওদিক দেখা, এগুলো হারাম হয়ে যাবে। তাহলে আল্লাহ আকবার বলে আগে ঢুকতো, তাহলে এটাই হচ্ছে দলিল যে আপনি নামাজে প্রবেশ করতে হলে আল্লাহ আকবার বলে নিয়াত করে আল্লাহ আকবার বলে আপনি তাকবীরে তাহরিমা আপনাকে দিতে হবে। এরপরে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা তকবীর আছে। আপনি প্রথমে গিয়েই ডাইরেক্ট চলে গেলেন আল্লাহ আকবার বলে, মানে আল্লাহ আকবার বলে যাচ্ছেন, সে আল্লাহ আকবরটা কিসের আল্লাহ আকবার? মানে তাকবীরে তাহারিমা দিলেন না, তাহারিমার কোনো নিয়াত নেই, আপনি আল্লাহ আকবার বলে আপনি যে চলে গেলেন রুকুতে বা চলে সিজদাতে, তাহলে সেটা তো রুকু এবং সিজদার আল্লাহ আকবার বললেন, তাহলে তাকবীরে তাহারিমার আল্লাহ আকবার কোথায় বললেন? এই জন্য এটাই দলিল যে আপনাকে নামাজে প্রথমে প্রবেশ করতে হবে, নামাজে ঢুকতে হবে তকবীর দিয়ে, তাকবীরে তাহারিমা নিয়াত করে আগে নামাজে ঢুকবেন, এরপরে তাকবীরে ইন্তেকাল অর্থাৎ তাকবীরে তাহারিমার পর নামাজে প্রবেশ করলেন, এরপরে আপনি যখন অন্য কোনো কাজে যাবেন, অন্য কোনো কাজ করবেন, অর্থাৎ রুকুতে যাবেন, সিজদায় যাবেন, সিজদা থেকে উঠবেন, এর জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা তকবীর আছে, তখন সেই কাজের তকবীরটা ব্যবহার করবেন। কিন্তু আপনি নামাজে ঢুকলেন না, প্রথমে সে কাজের তকবীরটা ব্যবহার করলেন, তাহলে সেটা তাকবীরে তাহারিমা হলো না। এই জন্য আপনাকে প্রথমে তাকবীরে তাহারিমা দিয়ে নামাজে ঢুকতে হবে, তারপরে তাকবীর ইন্তেকাল যেগুলো আছে সেই তকবীরগুলো যদি কেউ নাও পড়ে, সেই তকবীরগুলো যদি কেউ নাও পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। কেউ যদি হয়তো পড়লো না, তকবীর না দিয়েই চলে গেছে, কিন্তু দেওয়া উচিত, কিন্তু না দিয়েও যদি চলে যায় সেটা আলাদা, কিন্তু তকবীরে তাহারিমাটা এটা দিতেই হবে। এটা না দিলে তকবীরে তাহারিমা না নিয়ত না করে ডাইরেক্ট সিজদাতে চলে গেলেন, ডাইরেক্ট রুকুতে চলে গেলেন, তো এটা মানে নামাজ সঠিক হবে না। ওই যেহেতু সে নামাজে প্রবেশই করে নেই, নামাজে তকবীরে তাহারিমা দেয় না, তকবীরে তাহারিমা নিয়তে তাকে আল্লাহ আকবার বলতে হবে। হ্যাঁ, যদি সে যেই তকবীরটা দিয়েছে রুকুতে যাওয়ার জন্য অথবা সিজদায় দেওয়ার জন্য, সেটাই তার নিয়ত থাকে যেটা তকবীরে তাহারিমা, তারপরে রুকুর বা সিজদার তকবীরটা দেয় নাই, তাহলে সেটা সমস্যা নেই, কারণ সেটা সে তকবীরে তাহারিমা দিয়ে ঢুকে গেছে নামাজের ভিতরে। এই জন্য নিয়ম হলো যে আগে তকবীরে তাহারিমা দিয়ে নামাজে প্রবেশ করবেন, তারপরে তাকবীর ইন্তেকাল অর্থাৎ রুকু সিজদার জন্য তাকবীর সেটা দিয়ে তারপরে সে রুকু সিজদার কাজে যাবে। এইটাই দলিল যে।